الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. পরওয়ারদিগার আলম, আসরের নামাজ জামাতের সাথে আদায় করার পর আল্লাহ, যারা এই দেশকে ফেসিবাদ মুক্ত করতে গিয়ে আল্লাহ 2024 সালে জুলাই এবং আগস্টে নিজের তাজা রক্তকে বিলিয়ে দিয়ে শাহাদাত বরণ করলো, রব্বুল আলামিন তাদেরকে তুমি শাহাদাতের মর্যাদা দান করে জান্নাতুল ফেরদৌসের অধিকারী বানিয়ে দাও। আল্লাহ, জানি না আজকে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের আজকে কেমন লাগতেছে গো আল্লাহ। আল্লাহ, গোটা জুলাই ধরে, জুলাইয়ের মাস থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত আল্লাহ 20টা দিন প্রায় 2000 ছোট শিশু থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা ছাত্র ছাত্রী সহ যারা জীবন দিল, আজকে তাদের পরিবারে কি অবস্থা গো মাবুদ আমরা জানি না। আল্লাহ, আমরা শুধু আলোচনা করেছি আর তাদের বিষয়ে কথা বলেছি। আল্লাহ, যারা দূর থেকে কাছ থেকে একটু দেখার সুযোগ পেয়েছি, আল্লাহ আমাদের কলিজা তো ফেটে যায়। আল্লাহ, জুলাই এবং আগস্টে যারা জীবন দিল তাদেরকে তুমি শাহাদাতের উচ্চ মর্যাদা দান করে দাও। আল্লাহ, তাদের পরিবারে যারা জীবিত তাদের মা বাবা স্ত্রী সন্তান রেখে শাহাদাত বরণ করলো, রব্বুল আলামিন তাদেরকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আল্লাহ, অনেকে হাত হারিয়েছে, পা হারিয়েছে, আল্লাহ চোখ হারিয়েছে, রব্বুল আলামিন চোখ হারিয়েছে। আমিরে জামাত বলল, আল্লাহ একটি পরিবারে গেছে যাদের একটি চোখ নাই। রব্বুল আলামিন আল্লাহ, আমিরে জামাত মন্তব্য করলেন, আমার মন চায় আবার চোখ দুটি খুলে তার চোখে লাগিয়ে দেই। ও মালিক, যারা জুলাই আগস্টে 2024 সালে হাত হারাইলো, পা হারাইলো, রব্বুল আলামিন চোখ হারাইলো, তাদেরকে তুমি দুনিয়া এবং আখিরাতের সর্বোচ্চ মর্যাদা দাও। আল্লাহ, আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ সাবেক আমির জামাত সহ যারা জীবন দিল, তাদেরকে তুমি শাহাদাতের উচ্চ মাকাম দান করে দাও। রব্বুল আলামিন, সেই শহীদ পরিবারকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমরা যারা আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার এই শহীদি কাফেলা, এরকম নিয়ামতপূর্ণ একটি কাফেলায় শামিল হতে পেরেছি, আল্লাহ, সেই শুকরিয়া আদায় করছি তোমার দরবারে। আল্লাহ, আমৃত্যু যেন আমরা আমাদের সময়, আমাদের কোরবানি, আমাদের আর্থিক কোরবানি, আমাদের মেধার কোরবানি, আমাদের সময়ের কোরবানি, সর্বোচ্চ কোরবানি করে যেন আমৃত্যু এই সংগঠনে চলতে পারি, তৌফিক দান করে দাও। আল্লাহ, সেই শহীদদের রেখে যাওয়া এই সুন্দর মাতৃভূমি বাংলাদেশকে তুমি সুন্দর এবং সফল রাখো গো মালিক। আল্লাহ, সকল প্রকার ষড়যন্ত্র থেকে এই দেশকে তুমি হেফাজত করো গো মালিক। আল্লাহ, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে তুমি প্রতিষ্ঠা করে দাও। আল্লাহ, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন যেন আমরা প্রতিষ্ঠার জন্য আমাদের সর্বোচ্চ ত্যাগ করতে পারি, তৌফিক দান করে দাও। আমাদের মনের মধ্যে যেন সারাটা জীবন শাহাদাতের তামান্না থাকে, তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদেরকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও, আমাদেরকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও। আর রব্বুল আলামিন, বাংলাদেশ জামাত ইসলামী এই নিয়ামতপূর্ণ একটি সংগঠন মাসব্যাপী যে কর্মসূচি ঘোষণা করছে, আল্লাহ, প্রত্যেকটা কর্মসূচির উপর তোমার খাস রহমত বর্ষণ করে দাও। رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.